আমাদের জোনের বিভিন্ন মার্কেটের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে এসে রাজলক্ষ্মী মার্কেট আয়োজিত
উত্তরায় ব্যবসায়ীদের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে রাজলক্ষ্মী কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের অভিভাবক, গণমানুষের নেত্রী
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দোকান মালিক সমিতির উত্তরা জোনের সভাপতি, রাজলক্ষ্মী কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির সভাপতি ও দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হেলাল তালুকদার।
স্তব্ধ আসলে স্তব্ধ হওয়ার কারণ হচ্ছে এগুলা, তার উপরে যে অত্যাচার আল্লাহর হাতে সম্পদ আল্লাহ দেওয়ার মালিক, আবার সম্পদ নেওয়ার মালিক আল্লাহ।
ঢাকা মহানগর দোকান মালিক সমিতির উত্তরা জোনের সহসভাপতি শহীদুল ইসলাম দর্জির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দোকান মালিক সমিতির উত্তরা জোনের সাধারণ সম্পাদক জিহাদুল ইসলাম পরশ এবং সঞ্চালনায় ছিলেন রাজলক্ষ্মী কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক শাহেদ মাহমুদ।
দক্ষিণখানে বিশেষ করে আমাদের সভাপতি এগুলা প্রতি প্রত্যাশা। ধন্যবাদ। সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম দর্জিকে কিছু বলার জন্য।
এ সময় আরও উপস্থিত ছিলেন রাজলক্ষ্মী কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা এন এস বড়ুয়া, উপদেষ্টা আব্দুল মান্নান, ঢাকা মহানগর দোকান মালিক সমিতির উত্তরা জোনের বিভিন্ন নেতৃবৃন্দ সহ ছাব্বিশটি মার্কেটের ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীরা।
আজকে আমাদের সবার দায়িত্ব, সেই দায়িত্ব আজকে।
শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। উত্তরা থেকে সুমন, নিউজ ডেস্ক।
তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী।